আজ চলুন আপনাদের আমি আজকে স্টুডিওর বাইরে আপনাদের নিয়ে এসেছি। প্রথমে শুরুই করি সলিল চৌধুরীর সুর দেওয়া একটা গানের কটা লাইন আপনাদের বলি, একটা দেশাত্মবোধক গান। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন, দ্বিগুণ জলে যেন দ্বিগুণ দারুণ প্রতিরোধে, করে চূর্ণ ছিন্ন ভিন্ন শত ষড়যন্ত্রের জাল যেন আনে মুক্তির আলো, আনে আনে লক্ষ শত প্রাণে, আমার প্রতিবাদের ভাষা। এই যে আমার পেছনে যেটা দেখছেন সেটা আমি এখন আছি ঠিক স্বাস্থ্য ভবনের সামনে, যেটা গত ৮ দিন ধরে এই ছেলেমেয়েগুলো আজকে রাজপথে পড়ে আছে। কি চাইতে পড়ে আছে? বিচার চাইতে, জাস্টিস। কার জন্য জাস্টিস? জাস্টিস হচ্ছে ওই মেয়েটির জন্য যাকে হসপিটালে ৩৬ ঘন্টা কাজ করার পর খুন হয়ে যেতে হলো। সেখানে একটা বর্বরোচিত খুন আজকে এই ছেলেমেয়েগুলোকে রাস্তায় নামিয়ে দিয়েছে। শুধুমাত্র এরা নামেনি, এদের সঙ্গে নেমেছে কলকাতা, এদের সামনে নেমেছে বাংলা। আজকে এই ছেলেগুলোর সঙ্গে কয়েক কোটি মানুষ আজকে নেমেছে। আজকে সেখানেই বলতে পারেন আমি সরাসরি এই ছেলেমেয়েগুলোর সঙ্গে থাকবো বলেই আজকে আমি সরাসরি যুদ্ধক্ষেত্রেই চলে এসেছি। হ্যাঁ, এটা যুদ্ধ। সব যুদ্ধ তো আর অস্ত্র নিয়ে হয় না, কিছু যুদ্ধ অস্ত্র ছাড়াও হয়। কারণ এই যুদ্ধ তো সমাজ পরিবর্তন করার যুদ্ধ, এই যুদ্ধ তো প্রতিষ্ঠানকে নাড়ানোর যুদ্ধ। এদের হাতে কোনো অস্ত্র নেই, কিন্তু এটা যুদ্ধক্ষেত্র। আজকে ব্যাটেল ফিল্ডটা এরা কিন্তু ড্র করে দিয়েছে। যেই যুদ্ধ এরা করছে আজকে রাষ্ট্রের বিরুদ্ধে, রাষ্ট্র শক্তির বিরুদ্ধে। আজকে এই ছেলেমেয়েগুলোর আন্দোলন আজকে রাজ্য সরকারকে ঝুঁকতে বাধ্য করেছে। আজকে তারা পুলিশ কমিশনারকে সরিয়েছে, তারা আজকে সরিয়েছে এক ডিসি নর্থকে, দুজন স্বাস্থ্যকর্তাকে সরাতে বাধ্য হয়েছে, সরিয়েছে না, সরাতে বাধ্য হয়েছে। সেখানে দাঁড়িয়ে তারা তারপরেও এরা রাস্তায় আঁকড়ে ধরেছেন। কেন? আমি আবারও বলেছি, এরা আজকে যাদের ডাক্তার, যারা অপারেশন করেন, যারা চিকিৎসা করেন, এরা আজকে চিকিৎসা করতে নেমেছেন, এরা আজকে সমাজের চিকিৎসা করতে নেমেছেন। সেখানে দাঁড়িয়ে আজকে এরা সমাজকে অপারেশন করতে নেমেছেন। আজকে তাদের লড়াইটা অনেক কঠিন। তাই আজকে দেখতে দেখতে ৪০ দিন কর্মবিরতি পেরিয়ে গেছে, তা সত্ত্বেও আজকে দেখুন আপনারা চারপাশে যারা আছে এদের সঙ্গে আজকে এদের আন্দোলনে পায়ে পা মেলাতে কারা না নেমেছেন। আজকে সবাই নেমেছেন। আজকে এদের আন্দোলনে কে না নেমেছেন আপনারা যদি দেখেন, আপনারা যদি তাকিয়ে দেখুন, সব বয়সের মানুষ আজকে এসে জড়ো হয়েছেন।
আমরা যখন এই প্রতিবেদন করছি তখন এরা আবার প্রস্তুতি নিচ্ছে, আবার চিফ সেক্রেটারির সঙ্গে নবান্নে গিয়ে আলোচনা করবে। সে আলোচনা তো আলোচনার মতো এগোবে, কিন্তু সারা ভারতবর্ষকে আজকে দেখিয়ে দিল। দেখুন, আমার সাংবাদিকতা জীবনের 26-27 বছর আমি পার করে দিয়েছি। আমি সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন খুব কাছ থেকে দেখেছিলাম, কিন্তু এই আন্দোলনের এই স্পন্দন সেখানে কিন্তু ছিল না। আজকে আন্দোলনের কি একটা গতি পথ এরা নতুনভাবে রচনা করে দিল। আজকে সাংবাদিকতা জীবনে আমি অন্তত দেখে যেতে পারলাম। আজকে পরবর্তী জেনারেশনকে বলতে পারবো যে একটা অরাজনৈতিক প্ল্যাটফর্মে কিভাবে এই একটা আন্দোলন এত বড় দানা বাঁধতে পারে। শাসক দল চেষ্টা করেছিল, শাসক দল নানাভাবে চেষ্টা করেছিল এই আন্দোলন ভাঙার জন্য, শাসক দল নানাভাবে চেষ্টা করেছিল এই আন্দোলনের পেছনে রাজনীতির স্ট্যাম্প লাগানোর জন্য, সেটা পারেনি, সেটা তাদের চেষ্টা ব্যর্থ হয়েছে। এবং তাই জন্য এদের জন্য বাংলা রাত জাগছে, বাংলা মিছিল করছে, জনরোষ আশ্রয় পড়ছে। এই যে দেখছেন এই ছেলেমেয়েগুলো কত বয়স হবে, 18, 20, 22, 25, এই ছেলেমেয়েগুলো আজকে যদি শুধু ভাবেন যে একটা অভয়ার মৃত্যু জন্যই তারা পথে নেমেছে, না, তারা জাস্টিস চাইছে, এখানে জাস্টিস চাইছে তারা অভয়ার জন্য, কিন্তু আলটিমেট তারা জাস্টিস চাইছে। কিন্তু এতদিন ধরে যে প্রতিষ্ঠান তাদের কিছু দিতে পারেনি, আজকে ছেলে মেয়েগুলো চাকরি চাইতে বাইরে চলে যাচ্ছে, আজকে ছেলে মেয়েগুলোর এখানে চাকরি পাচ্ছে না, আজকে দিনের পর দিন আজকে তারা যে দেখছে যে অরাজকতা, যে আলটিমেট যেটা চলে যাচ্ছে, যে লুম্পেন রাজ আজকে যেটা চলে যাচ্ছে, যেটা তারা বলছে যে ভয়ের সিন্ডিকেট, এটা তো শুধুমাত্র তো হসপিটালে নয়, এটা তো পাড়ায় পাড়ায় আজকে এই ভয়ের সিন্ডিকেট, তার বিরুদ্ধে কিন্তু এরা লড়াই করছে। খুব কঠিন লড়াইটা। সেখানে দাঁড়িয়ে আমরা তো জানি যে রাষ্ট্রশক্তি এটা চায় না, কিন্তু এই ছেলেমেয়েগুলো কিন্তু অকুতোভয় তারা লড়ে যাচ্ছে। তারা জানে যে তাদের কিন্তু একদিন না একদিন তাদের এই লড়াই শেষ হবে, তারা আবার যে যার মতো কর্মক্ষেত্রে ফিরে যাবে। সেখানে দাঁড়িয়ে তাদের ওপর কোনো সময় আঘাত নেমে আসতে পারে, তাদের সময় কোনো সময় রক্তচক্ষু নেমে আসতে পারে, কিন্তু আজকে তাদের পিঠ সবার আর কি দেওয়ালে ঠেকে গেছে। এরা সমগ্র পশ্চিমবঙ্গের জন্য আজকে আন্দোলন করছে। ফলে সেই জন্যই দাঁড়িয়ে আজকে আন্দোলনের যে নতুন এরা বলতে পারেন আলপনা দিচ্ছে, সেটা দেখতেই আজকে এখানে এসেছিলাম। ও আর একটা ঘটনা আমি জানি না, সেটা একটা সময় যেহেতু আরজিকরের সঙ্গে সত্যি আমার কিন্তু নারীর যোগ আছে, কারণ ওই হসপিটালেই আমি জন্মেছিলাম। আজকে যেখানে দেখি আরজিকরেই সেই আজ একটা মেয়েকে এরকমভাবে মরে যেতে হলো, আমি একটা হয়তো বলতে পারি নারীর টান, একটা হয়তো সাংবাদিকতার টান যে রোজ করছি, তাই জন্য আজকে আমি আপনাদের ব্যাটেল ফিল্ডে নিয়ে এসেই আজকে সেই স্পন্দন, সেই যে আজকে ভাইব, সেটার জন্যই আপনাদের এখানে নিয়ে এলাম। এই যে শয়ে শয়ে ছেলে, শয়ে শয়ে মেয়ে আসছে, তাদের গার্জিয়ানরা আসছে, সেখানে এটা ঘটনা প্রশাসনকে কিন্তু এরা নাড়িয়ে দিয়েছে। আপনারাও, আমরাও চাই আজকে এখানে আসে we want justice, justice for Abhaya. Supreme Court দেখছে, সুপ্রিম কোর্ট বলছে ভয়ঙ্কর ঘটনা, উদ্বেগজনক ঘটনা, কিন্তু তারপরেই আবারও একটা সলিল চৌধুরীর সুর দেওয়া গানেই আমি শেষ করি, একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর আসবেই।
আমরা কারা? আমরা কারা? এই ছেলেটা, এই কাকিটা, বিশ্বে বিশ্বে RG Kar, RG Kar, justice for RG Kar, RG Kar, RG Kar, justice for RG Kar, RG Kar, RG Kar, justice for RG Kar, RG Kar, RG Kar, justice for RG Kar. বিচার পাক অভয়া, বিচার পাক অভয়া, বিচার পাক অভয়া, কুমোরটুলি দিচ্ছে না, কুমোরটুলি দিচ্ছে না, কুমোরটুলি দিচ্ছে না, বাচ্চা শঙ্খ বাচ্চা না, বাচ্চা শঙ্খ বাচ্চা না, আমরা সবাই দিচ্ছি না, এসএসকেএমও দিচ্ছে না, ন্যাশনালও দিচ্ছে না।
এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? এই লড়াই জিতবে কে? এই লড়াই জিতবে কে? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? এই লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? এই লড়াই জিতবে কে? তুমি আমি আবার কে? এই লড়াই জিতবে কে? তুমি আমি আবার কে? দিদি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। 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 বিচার আর কত দূর? জবাব দাও চন্দ্রচূড়। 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 বিচার আর কত দূর? জবাব দাও চন্দ্রচূড়।
বিচার আমরা পাচ্ছি না, রাজপথ ছেড়ে উঠছি না। বিচার আমরা পাচ্ছি না, বিচার আমরা পাচ্ছি না,
রাজপথ ছেড়ে উঠছি না।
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 বিচার আর কত দূর?
জবাব দাও চন্দ্রচূড়।
বিচার আর কত দূর?
জবাব দাও চন্দ্রচূড়।